এবং বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। আর সাজা সর্বোচ্চ 2 বছর, সেটা আমাদের মুসলিম সমাজের সাধারণ জনগণ, তৌহিদি জনতা সেটা কোনোভাবেই বরদাস্ত করছে না। রেখে রিট ফাইল দায়ের করেছি এবং মহামান্য আদালত এই রিট ফাইলে আজকে অনুমোদন প্রদান করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন। অর্থাৎ আবুল সরকার কোরআন এবং আল্লাহকে অবমাননা করার জন্য তাওহীদ জনতা যে শাস্তি দাবি করেছিল, সর্বোচ্চ শাস্তি যেটা, আল্লাহ হয়তোবা সেটা কবুল করেছে এবং কোর্টে সেটা পাশ হতে যাচ্ছে। এই আইনজীবীর মুখ থেকে বিস্তারিত শুনলে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আপনি অবশ্যই অবশ্যই যদি খুশি হয়ে থাকেন আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির বিষয়টা, তাহলে ভিডিওটি শেয়ার করে এই সুখবরটা অন্যদেরকে জানার এবং দেখার সুযোগ করে দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপরে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ।
এবং বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই ঘটনাটা বিভিন্ন সময় ঘটছে। বাংলাদেশের শুরু থেকে পর্যন্ত অসংখ্য সময়, বিশেষ করে ব্লগার থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাম এবং কোরআনকে নিয়ে বিভিন্ন সময়ে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, ব্লগার হত্যাকাণ্ড হয়েছে, তৌহিদি জনতা ফুঁসে উঠেছে, সরকার সেটাকে প্রোটেক্ট করতে গিয়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু আমাদের দেশের আইনে এই ধর্মীয় অবমাননা করার কারণে যে শাস্তির বিধান রাখা হয়েছে সেটা বাংলাদেশ দণ্ডবিধিতে বলা হয়েছে মাত্র 2 বছর এবং সিকিউরিটি অ্যাক্টে সাইবার নিরাপত্তা আইন নতুন যেটা 2025 সালে যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে সেখানেও 2 বছর রাখা হয়েছে, যেটা আগে 7 বছর ছিল সেটা এই বছর অ্যামেন্ডমেন্ট করে 2 বছর রাখা হয়েছে। তো পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলিম প্রধান দেশগুলোতে আমরা সেই ডকুমেন্টসগুলো কোর্টকে দেখিয়েছি যে আমরা এই বিভিন্ন দেশে মুসলিম প্রধান দেশগুলোতে ব্লাসফেমিয়া নামে একটা আইন আছে, যেটাতে আল্লাহ, রাসূল সাল্লাম এবং কোরআনকে অবমাননা করার কারণে সর্বোচ্চ শাস্তির বিধান আছে। আমাদের দেশে সেই বিধান না থাকার কারণে আমরা মনে করছি এই ঘটনা বাড়ছে এবং সেই ঘটনা কন্ট্রোল করা যাচ্ছে না। সরকারের পক্ষ থেকেও সেই পরিমাণ আশাবাদী আমরা হতে পারছি না যে এই ঘটনাকে কিভাবে কন্ট্রোল করবে। এজন্য আমরা সুপ্রিম কোর্টের আইনজীবী পাবলিক লিটিগেশন ফোরামে, অর্থাৎ জনস্বার্থে আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাম এবং কোরআনকে অবমাননা করার অপরাধের শাস্তি যেটা আমাদের অপ্রতুল 2 বছর ছিল, সেটাকে আমরা সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড বিধান রেখে আইন তৈরি করার জন্য মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট ফাইল দাখিল করেছি, দায়ের করেছি এবং মহামান্য আদালত সেই রিট ফাইলের আমাদের আজকে অনুমোদন করেছে এবং আমরা সেই রিটের উপরে খুব দ্রুত আমরা শুনানি করব। আমরা বিশ্বাস করি এবং আশা করি যে মহামান্য আদালত আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাম এবং কোরআনকে অবমাননা করার অপরাধের মতো একটা গুরুত্বপূর্ণ অপরাধে শুধুমাত্র 2 বছর নয়, সর্বোচ্চ শাস্তি বিধান রেখে আইন পাশ করার ক্ষেত্রে সরকারকে নির্দেশনা দিবেন।
আপনারা জানেন যে আমাদের দেশে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিবর্গকে তাদের নামে কোনো কিছু বলা হলে সেটার বিধান, শাস্তির বিধান অনেক বেশি। কিন্তু আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাম, কোরআন এবং ইসলাম সম্পর্কে যদি কখনো কুরুচিপূর্ণ বক্তব্য রাখা হয় বা লেখালেখি করা হয় সোশ্যাল মিডিয়াতে, তার সাজা সর্বোচ্চ 2 বছর। সেটা আমাদের মুসলিম সমাজের সাধারণ জনগণ, তৌহিদি জনতা সেটা কোনোভাবেই বরদাস্ত করছে না। এবং আমরা মনে করি সাজার বিধানটা যদি সর্বোচ্চ থাকা হয়, ক্যাপিটাল পানিশমেন্ট রাখা হয়, আমরা মনে করি এই অপরাধটা দিন দিন কমে আসবে। আমরা মহামান্য আদালতের কাছে সেই আবেদন রেখে রিট ফাইল দায়ের করেছি এবং মহামান্য আদালত এই রিট ফাইলে আজকে অনুমোদন প্রদান করেছেন। আমরা অ্যানেক্স 12 অর্থাৎ মিস্টার জাস্টিস ফাহমিদা কাদের, মিস্টার আসিফ হোসেনের কোর্টে আমরা এই ফাইল দায়ের করেছি।
আপনারা সবাই ভিডিওটি দেখলেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে সকলে এই সুখবরটা জানতে পারে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই আবুল সরকারের যদি সর্বোচ্চ শাস্তি হয়, তাহলে হয়তোবা সারা বাংলাদেশের ভিতরে কেন, দুনিয়ার ভিতরে কেউ আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে অবমাননা করার সাহস পাবে না। যাই হোক, আপনি যদি তার এই সর্বোচ্চ শাস্তি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।